M double three Max, যেটা হলো বাংলাদেশের বাজারে সবথেকে জনপ্রিয় একটি ড্রোন। আর এই ড্রোনটি কিনতে হলে আপনাদের টাকা গুনতে হবে বারো থেকে তেরো হাজার টাকা, কিন্তু আজকে ড্রোন বাংলা বিডি থেকে যারা এই ড্রোনটি নেবেন ধামাকা একটি প্রাইসে পেয়ে যাবেন। সুপার ব্যালেন্সিং, ঠিক আছে, এই যে সুপার ব্যালেন্সিং, সুপার ব্যালেন্সিং, এটাতে অটো ফলোয়িং মোড পাচ্ছেন, যেটা হলো আপনার সাথে সাথে ড্রোনটা আপনি স্পিডে হাঁটলে এইগুলা কিন্তু অটোমেটিক ফলো ফলো পাচ্ছেন, ঠিক আছে। অটোমেটিক ক্যামেরাটা রোটেট হবে, যেটা নিচ থেকে উপরে অটোমেটিক এরকম রোটেট করতে পারবেন, আপনার হাত দিয়ে ধরার কোনো প্রয়োজন হবে না। খুব সুন্দর করে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে একটি কন্টেন্ট এবং হলো ভিডিও বানাতে পারবেন। এখানে কিন্তু মেমোরি স্লট আছে, আপনি চাইলে মেমোরি লাগিয়েও খুব সুন্দর এইচডি ক্লিয়ার একটি ভিডিও নিতে পারবেন। আর এটা রিমোটটা দেখেন, টোটালি কিন্তু আরসি রিমোট পেয়ে যাবেন, উপরে স্টিকার দেওয়া আছে, তো স্টিকারটা খুলে ফেললে কিন্তু অনেক ক্লিয়ার পাবেন, যেটা হলো আপনার একদম ক্রিস্টাল ক্লিয়ার, কোনো লেকিং দিবে না, একদম স্মুথ একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে কিন্তু আবারও আপনাদের মাঝে ধামাকা একটি অফার নিয়ে হাজির হলাম, আর যেটা হলো এম ডাবল থ্রি ম্যাক্স, বাংলাদেশের বাজারে সবথেকে জনপ্রিয় একটি ড্রোন, যে ড্রোনটি কিন্তু আমরা অ্যাভেলেবেল সেল করছি সাড়ে বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার টাকার প্রাইজেও। আর আজকে কিন্তু বাংলাদেশের বাজারে এটা যে রেটটা চলতেছে তার থেকে অনেক অনেক কমে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যে যেখান থেকে এই ড্রোনটি নিতে চান তার সবার থেকে কিন্তু আমাদের কাছ থেকে প্রাইসটা অনেক কম পাবেন। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে যাবে, ক্লিক করে দিবেন। আর এইখানে কিন্তু অনেক অনেক ড্রোনের সমাহার আছে, যেটা হলো সবাই নিতে পারবেন একদম কম প্রাইসে। এইখানেই কিন্তু শেষ নাই, এছাড়াও কিন্তু আমাদের স্টকে অনেক প্রোডাক্ট আছে যেগুলো হলো এখানে ডিসপ্লে করার জায়গা হয় নাই, এজন্য জায়গা করতে পারি নাই। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার সব ক্যাটাগরি ড্রোন পেয়ে যাবেন। অবশ্যই যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অ্যাভেলেবেল সবসময় রাখি, আপনাদের চাহিদা অনুযায়ী সবসময় আমাদের কাছ থেকে নিত্য নতুন ড্রোন গুলো নিতে পারবেন। আপনারা যেরকম ড্রোন চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানান আপনার বাজেট এবং হলো চাহিদা কিরকম এবং কি রকম ড্রোন চাচ্ছেন। এছাড়াও কিন্তু যারা ড্রোন নিয়ে বিভিন্ন জায়গা থেকে গিফট পাচ্ছেন বা বাহির থেকে ড্রোন আসতেছে, অপারেট করতে পারতেছেন না, চালাতে পারতেছেন না, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হন, কিভাবে চালাতে হবে, কোন অ্যাপস দিয়ে চালাবেন, বিস্তারিত সবকিছু আমরা বলে দিব। আর আজকের এই ড্রোনটি কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। তার আগে কিন্তু আমাদের এখানে যে স্টক গুলো আছে দেখিয়ে দিই। যারা একদম নিম্ন প্রাইসের ড্রোন চাচ্ছেন, একদম নিম্ন প্রাইসের ড্রোন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তাও আপনার ক্যামেরা সহ আপনার শখ পূরণ হবে। ড্রোন বাংলা বিডি থেকে মাত্র পঁচিশশো টাকায় ক্যামেরা ড্রোন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু যেখানে আপনার মিনি ফোর প্রো আমরা আগে বিক্রি করতাম পঁয়ত্রিশশো চার হাজার টাকায়, এখানে আপনার একটা মিনি প্রো আপনার সিক্স প্রো মিনি, যেটা হলো আপনার এইচ ডাবল সিক্স মডেলের ড্রোন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একদম রিজনেবল প্রাইসে তিন হাজার টাকায়, ঠিক আছে। এরকম ধামাকা ধামাকা অফারের ড্রোন নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের কাছে। এই যে দেখেন drone E double eight S, যেগুলো হলো ফোর সাইড সেন্সর সহ অ্যাভেলেবেল সবাই বিক্রি করে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা, আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা না, মাত্র চার হাজার টাকায়, ঠিক আছে। একদম রিজনেবল প্রাইসে white colour, black colour, orange colour পেয়ে যাবেন, বিভিন্ন ক্যাটাগরির ড্রোন পেয়ে যাবেন। এছাড়া কিন্তু কম দামি ড্রোনই না, আমাদের কাছে কিন্তু দামি ড্রোনও পেয়ে যাবেন। যারা চাচ্ছেন প্রফেশনাল ড্রোন নেবেন, একদম এইচডি ক্লিয়ার মানে ফোর কে এইট কে এরকম ক্যাটাগরির ড্রোন চাচ্ছেন, যেগুলো হলো সিনেমাটিক গ্রাফিক্স বা সিনেমাটিক শুট নেবেন, বিভিন্ন প্রজেক্টের জন্য কাজ করবেন বা বিভিন্ন আপনার দেখা গেছে অনেক বড় বড় খামার আছে যারা হলো আপনার যেতে পারেন না দূরে, ড্রোন দিয়ে মনিটর করবেন, দেখবেন কোথায় কি হচ্ছে, কি সবকিছু ঠিক আছে কিনা, তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো নিতে পারেন। সাত থেকে আট কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন, যেটা হলো আপনার P seven max Android remote display সহ খুবই দারুণ একটা ড্রোন। আর এইগুলা কিন্তু মার্কেট প্রাইস পঁয়ষট্টি সত্তর হাজার টাকা আছে। আর এইটারই সেম আরেকটা ড্রোন আছে ডিজে ইয়ার থ্রিটার প্রায় দুই লাখ আশি হাজার টাকা। কিন্তু ক্যামেরাটা কিন্তু আপনার খুবই ভালো দিচ্ছে, এটার ভিতরে বিল কোয়ালিটিটা ওই রকম, কিন্তু প্রাইসটা পাচ্ছেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল, যেগুলো হলো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এছাড়াও কিন্তু বিভিন্ন টাইপের প্রফেশনাল ড্রোন আছে, তো প্রফেশনাল রিভিউ গুলো কিন্তু আমাদের আলাদাভাবে দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকের এই ড্রোনটি একদম কিভাবে চালাতে হবে, যেহেতু আমরা প্রত্যেকটা ভিডিওতে চালানোর রিভিউ সহ দেখাই দিই, আজকে এটা তো দেখিয়ে দিব কিভাবে চালাতে হবে এবং কিভাবে ক্যামেরাটা কানেকশন করবেন এবং হলো কিভাবে রাইটটা চেঞ্জ করবেন। তো এই ড্রোনটি কানেকশন করতে হলে অবশ্যই প্রথমত আপনাকে এইখান থেকে এই যে এখানে পাওয়ার বাটনটা পেয়ে যাবেন, যেটা হলো একদম এই যে এখান থেকে জাস্ট এই যে অন করে দিলাম, এখান থেকে পাওয়ার বাটন ধরে রাখলে এটা অন হয়ে গেল। হ্যাঁ, আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা এলইডি গুলো চেঞ্জ করতে পারবেন। তো এটা ব্যালেন্সটা আমি দেখাই আপনাদের, একদম টোটালি আনকাট ভিডিওতে দেখাবো এটা কিভাবে আপনার চালাতে হয়। এই যে এখান থেকে জাস্ট রিমোটটা অন করে কানেকশন করে ফেললাম। এবার যদি এটার সাথে আপনার রিমোটটা অটো কানেকশন হয়ে যায়, তারপর হলো দেন ফ্লাইং এর একটা মোডে চলে আসবে, যে ফ্লাইং মোডে চলে আসলো। এখন কিন্তু আমি এখান থেকে জাস্ট এই যে ফ্লাইং মোডটা অন করে নিলাম, যেটা হলো অন হয়ে গেল, একটা সাউন্ড হলো। এবার হলো এখান থেকে জাস্ট টেক অফ করলে ড্রোনটা অটোমেটিক উপরে উঠে একদম স্মুথ ভাবে এক জায়গায় দাঁড়িয়ে যাবে। আর এটা অবস্টিক্যাল সেন্সরটা কিন্তু খুবই হেভি, ঠিক আছে? এই যে দেখেন একদম হেভি, এটা কিন্তু পিছনে কিন্তু ব্যাক করলেও কিন্তু আর আসবে না, হ্যাঁ একদম হেভি, এক জায়গায় দাঁড়ায় থাকবে। আবার সেন্সরটা অফ করে দিলে কিন্তু আপনি চাইলেই মুভ করতে পারবেন। আর এইখান থেকে দেখেন, এই যে দেখেন আপনি যে ভিডিও করছেন একদম স্মুথলি কিন্তু আপনাকে দেখা যাবে, যেটা হলো একদম ক্রিস্টাল ক্লিয়ার পেয়ে যাবেন, একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে খুবই সুন্দর একটি ক্যামেরা। আর এই ড্রোনটি যারা নিবেন, এটা কিন্তু উপরে ওঠার পর আপনারা যখন মুভ করতে চাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে মুভ করবেন হলো যে ডান হাতের যে কন্ট্রোলারটা থাকবে সেটা দিয়ে মুভ করবেন। এটা দিয়ে হলো আপনার ডানে বামে আর মানে দূরে নেওয়ার জন্য, যে গেছে এটা দিয়ে ধরে রাখলে আপনার দূরে যেতে থাকবে। যে দেখেন এই যে দূরে নিয়ে গেলাম, অনেক দূরে চলে যাবে, হ্যাঁ মুহূর্তের ভিতরে অনেক দূরে চলে যাবে। আবার দেখা গেছে পিছনে ব্যাক করতে পারবেন, যেটা হলো একদম স্মুথলি পিছনে ব্যাক করবে। এ টু জেড সবকিছু পেয়ে যাবেন। আবার কিন্তু এটার মধ্যে কিন্তু আপনারা ফলোয়িং মোডও পেয়ে যাবেন, যেটা হলো দেখেন যে আমি জাস্ট রিমোট না ধরে ড্রোনের নিচ দিয়ে যদি হেঁটে যায়, ড্রোনটা কিন্তু অটোমেটিক আমাকে ফলো করবে। হ্যাঁ, আবার দেখা গেছে আপনার এখান থেকে যদি আমি এদিকে চলে আসি, ড্রোনটা অটোমেটিক আমার সাথে সাথে চলে আসবে, যেটা হলো অটো ফলোয়িং মোড পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু আপনার কন্ট্রোল করা খুবই ইজি, একদম ছোট থেকে বড় যে কেউ কন্ট্রোল করতে পারবেন। ব্যালেন্সটা কিন্তু খুবই সুপার। দেখেন আমি একদম অল্প একটা স্পেসে খুব সুন্দরভাবে ড্রোনটাকে ফ্লাই করছি, যেটা হলো আপনারা সবাই করতে পারবেন। ফার্স্ট ইউজার এবং হলো যারা বিগিনার ইউজার আছেন, খুব সুন্দরভাবে দেখেন এই যে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলের ড্রোনটাকে আমি ঘুরাচ্ছি, হ্যাঁ এক জায়গায় এরকম ভাবে ঘুরতে থাকবে, যেটা হলো খুবই স্মুথ ব্যালেন্সিং একটি ড্রোন, সুপার ব্যালেন্সিং। আর এই ড্রোনটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকে ড্রোন বাংলা বিডি থেকে বারো হাজার না এগারো হাজারও না, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। অবশ্যই এই ধামাকা অফারটি লুফে নিতে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সুপার ব্যালেন্সিং ড্রোন পেয়ে যাবেন, যেগুলো হলো আপনার বাস্কেটবল খেলতে পারবেন, আবার ফ্লাইও করতে পারবেন, একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন হবে। আর লাইট গুলা কিন্তু দেখেন অটোমেটিক চেঞ্জ করতে পারবেন, এই যে দেখেন বিভিন্ন মুডে লাইট গুলা কিন্তু চেঞ্জ হয়ে থাকবে। আর এটা কিন্তু আপনার একদম এমটি লুকের খুবই ফেমাস একটি ড্রোন, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। Four side sensor, brushless motor, follow me mode এবং মেমোরি স্লট সবকিছু সহকারে। এছাড়াও কিন্তু এর মধ্যে একটা ক্যারি করার ব্যাগ দিছে, খুবই হেভি। যারা নিবেন একদম সুন্দরভাবে ওয়াটারপ্রুফ একটা ক্যারি করার ব্যাগ আছে, খুব সুন্দরভাবে এটাকে ক্যারি করতে পারবেন। এক্সট্রা অ্যাক্সেসরিজ এবং হলো প্রপেলার, স্ক্রুড্রাইভার, এক্সট্রা ব্যাটারি সবকিছু দেওয়া থাকবে, আপনার এক্সট্রা করে কোনো কিছু পারচেজ করতে হবে না। মাত্র নয় হাজার পাঁচশো টাকার ভিতরে এত সুন্দর একটি কম্বো পেয়ে যাচ্ছেন, তাও আবার আরসি রিমোট সহকারে, যেটা হলো আপনার একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি রিমোট পেয়ে যাচ্ছেন। একদম আমাদের লোগোগুলো খুব সুন্দরভাবে দেখা যাবে। এছাড়াও কিন্তু বাইরের ভিউ গুলো দেখেন একদম সুন্দরভাবে দেখা যাবে। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, প্রচুর পরিমাণে স্টক আছে, চাইলে কেউ পাইকারি তো নিতে পারবেন, সেক্ষেত্রে কার্টুন কার্টুন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় যোগাযোগ করবেন আমাদের সাথে। আর হোলসেল প্রাইসটা আরো কম হবে, সেক্ষেত্রে সর্বনিম্ন বারো পিস নিতে হবে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ড্রোন বাংলা বিডি, ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার শপে। এছাড়া আমাদের স্ক্রিনে নাম্বার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, যদি কেউ না আসতে পারেন হোম ডেলিভারি চৌষট্টি জেলায় চলে যাবে। আর অবশ্যই সবাই ভালো থাকবেন। এছাড়া আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আবারও দেখা হবে আপনাদের নতুন একটি অফার এবং নতুন একটি ড্রোনের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।